কলকাতায় গিয়ে প্রথম দিনটা আমাদের কেমন কেটেছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। একদম চলো শুরু থেকে দেখাই। আমাদের সকালবেলা আলিপুরদুয়ার থেকে শিলিগুড়ি ট্রেন ছিল। ট্রেনে করে শিলিগুড়ি পৌঁছে তারপর শিলিগুড়ি থেকে আমরা বাস নিয়েছিলাম। আমরা ভলভো করে শিলিগুড়ি থেকে কলকাতা যাব বলে। সেগুলো খুব একটা ভালো করে ব্লগ করা হয়নি, কারণ আগের দিন ছিল গণেশ পুজো। গণেশ পুজো করে খুব ক্লান্ত শরীরেই পরের দিন সকালবেলা আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। এই যে যেই বাসটা দেখতে পাচ্ছ এখন গ্রিন লাইন, এই ভলভো বাসটা করে আমরা কলকাতায় গিয়েছিলাম। আমরা কিন্তু প্রথমে ট্রেনের টিকিটই করেছিলাম কলকাতা যাব বলে, কিন্তু তারপর দুজনেরই কি ভূত চাপলো, ট্রেনের টিকিট ক্যান্সেল করে আমরা বাসের টিকিট করেছিলাম, কারণ দুজনেরই শখ ছিল বাসে করে কোথাও দূরে ট্রাভেল করব। পুরো একটা রাত আমরা ট্রাভেল করে পরের দিন সকালে ওই 7:30 নাগাদ কলকাতায় পৌঁছে যাই। এই যে দেখতেই পারছো আমাদের সবার ভালোবাসার শহর কলকাতাতে। কলকাতায় নেমে সবার প্রথমে আমরা আমাদের হোটেল থেকে ব্রেকফাস্ট করি, আর তারপরে রাতুল বলে যে চলো সকাল সকাল একটা মুভি দেখে আসি। তো আমরা সিটি সেন্টার 2 এর খুব কাছেই ছিলাম, তো আমরা সিটি সেন্টার 2-এ গিয়ে আমরা পরাণ সুন্দরীর টিকিট কাটি। মানে 9:10-এ আমাদের শো শুরু হতো, আর 9টার দিকে গিয়ে আমরা টিকিট কেটেছিলাম। তো সকাল সকাল খুব একটা ভিড় ছিল না, একদম কম লোক ছিল, কারণ এত সকালে সচরাচর তো কেউ মুভি দেখে না, তবুও 10-12 জনের মতো ছিল। তারপর মুভি দেখে রুমে এসেই আমরা একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে যাই। তবে মাঝে অনেকটা সময় নষ্ট হয়েছে, তার কারণ খুব বৃষ্টি হয়েছিল কলকাতাতে। আমরা আসার আগে এত প্ল্যান করে রেখেছিলাম এখানে যাব, ওখানে যাব, কুমোরটুলিতে যাব, অনেক জায়গায় ঘুরবো, কিন্তু এই বৃষ্টির জন্য আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে গেছে। তো বিকেল নাগাদ বৃষ্টি থামার পর রাতুল প্ল্যান করে যে চলো প্রিন্সেপ ঘাটে যাই, আর সেখানে ঘোরার পর যদি হাতে সময় পাই তাহলে কাছে পিঠে অন্য লোকেশনে ঘুরে নেব। আর আমার আর রাতুল দুজনেরই প্রথম কলকাতায় আসা, আমরা ঠিকভাবে সবটা চিনি না। প্রথমে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা লোকাল বাসে ট্রাভেল করব। তো আশেপাশে কয়েকজনকে জিজ্ঞেস করাতে ওনারা বলে যে সামনে একটা লোকেশন আছে, সেখানে গিয়ে দাঁড়াও, তোমরা লোকাল বাস পেয়ে যাবে। তবে অনেকটা হাঁটার পরেও, অনেক জায়গায় দাঁড়ানোর পরেও আমরা কোনো লোকাল বাস পাইনি। তারপরে আমরা প্ল্যান করি যে না, আমরা উবেরই করে নেব, টাকা বেশি যায় অবশ্যই, কিন্তু আমরা একদম আমাদের লোকেশনে গিয়ে পৌঁছাতে পারবো, কারণ আমাদের হাতে এমনিতেও সময় কম ছিল। আর আমি ছিলাম এয়ারপোর্টের একদম কাছে। সকাল থেকে কখানা প্লেন যে আমার মাথার উপর দিয়েই গেছে তার কোনো গুনতি নেই। এই তো একটা জায়গায় এসে এখন দাঁড়িয়ে আছি, উবের বুক করে দিয়েছি, আসতে ওই 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে। কলকাতায় ঘুরবো বলেই শাড়িটা কিনেছিলাম। এই শাড়িটা পরে অনেক জায়গায় ঘুরবো, অনেক ফটো তুলবো, কিন্তু কোনো কিছুই আর প্ল্যান মতো হলো না। সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, শেষ মুহূর্তে ভেবেছিলাম শাড়ি আর পরবো না, অন্য কোনো ড্রেস পরে ঘুরতে বেরিয়ে যাব। তারপর রাতুল বললো শখ করে শাড়িটা কিনেছো, এটা পরে ঘুরতে চলো, অনেক ফটো তুলে দেবো। এই তো এই শাড়িটা কিনেছি, আমার তো বেশ পছন্দ হয়েছে কালারটা। তোমাদের কেমন লাগছে আমায় কিন্তু অবশ্যই জানিও।
হ্যালো, আমি না তোমার ভিডিও খুব দেখি।
হাই, কলকাতায় আসার পর সকাল থেকে অনেকের সাথে দেখা হচ্ছে। এত দূর থেকেও যে তোমরা আমায় এত ভালোবাসো সত্যিই আমার জানা ছিল না। এই তো উবেরের দাদাও চলে এসেছে গাড়ি নিয়ে। তো চলো এখন যাওয়া যাক প্রিন্সেপ ঘাটে। যখন বৃষ্টিটা নেমেছিল না, আমার সত্যি মন ভীষণ খারাপ হয়েছিল, কারণ এটা তো আর আজকের প্ল্যান না, কয়েক মাস ধরে যখন থেকে প্ল্যান হয়েছে কলকাতায় আসবো, সেই তখন থেকে প্ল্যান করে যাচ্ছে এই জায়গাটা ঘুরবো, ওই জায়গাটা ঘুরবো। আর রাতুলকে শুধু লিঙ্ক পাঠিয়ে যাচ্ছিলাম যে এখানে আমাকে নিয়ে যেতে হবে, ওখানে আমাকে নিয়ে যেতে হবে। তবে কী আর করা যাবে, এবার ভাগ্যটা আমার সাথে ছিল না, তাই মন ভরে আমি কলকাতাটা আর ঘুরে দেখতে পারলাম না। তবুও একটা ভালো লাগার জায়গা কাজ করছে যে আমি আমার প্রিয় মানুষের সাথে কলকাতায় আসতে পেরেছি, যতটুকুই হোক ঘুরতে পারছি।
জীবনে আমার।
আমরা যেখানটাতে আছি সেখান থেকে প্রিন্সেপ ঘাট আসতে অনেকটা সময় লাগলো, প্রায় 1.5 ঘন্টার মতো। এতটা সময় লাগার কথা না, তবে ওই যে কলকাতার ট্রাফিক, তার জন্যই এতটা সময় লেগে গেল।
ওগো মায়াবিনী রাত।
প্রিন্সেপ ঘাটে এসেও আমার কয়েকজন ফলোয়ার্সের সাথে দেখা হয়েছে, সবার ভিডিও করতে পারিনি, তবে খুব ভালো লেগেছে তোমরা এসে আমার সাথে কথা বলেছ। এই তো চলেও এসেছি প্রিন্সেপ ঘাটে। আমি এই জায়গাগুলোর ছবি এবং ভিডিও এত দেখেছি, চোখের সামনে দেখছি এখন একটু অন্যরকম লাগছে।
যেন ছড়ানো যে হাসি তার ওই।
তবে এখন একটা কথা না বললেই নয়, সেই যে সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তারপরে আর দুপুরে লাঞ্চ করা হয়নি। আর এই যে এখন 1.5 ঘন্টা ট্রাভেলটা করলাম, তাতেই না শরীরটা বড্ড খারাপ করেছে আর খুব দুর্বল লাগছে এখন শরীরটা। তবে ওই যে কলকাতায় এসেছি, শাড়ি পরেছি, অনেক ফটো তুলতে হবে, অনেক ভিডিও করতে হবে, তাই খুব একটা বেশি করে শরীর খারাপটা দেখাচ্ছি না রাতুলকে।
আসেনি তো বুঝি আর জীবনে আমার এই চাঁদের অতিথিরে বরণ করি।
আমি আর রাতুল দুজনেই যেখানেই যাই, নতুন যা কিছুই দেখি, দুজনেই তো দুজনের পরিবারকে নিয়ে একসাথে দেখি। তাই এত সুন্দর জায়গাগুলো দেখে একটা কথাই শুধু বারবার মনে পড়ছে যে ইস, বাড়ির লোকগুলো যদি এখন সাথে থাকতো। আমার শরীরটা এত খারাপ করে গিয়েছিল তখন আমি সত্যিই দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আমি রাতুলকে বলি অনেক হয়েছে ফটো, এবার তুমি কোথাও চলো, আমায় কিছু খাওয়াও, নয়তো আমি সত্যিই কিন্তু বেহুশ হয়ে পড়ে যাব।
ওই চাঁদের অতিথিরে বরণ করি।
চারিপাশে শুধু ফুচকা চাটের দোকান, সেগুলো খেলে তো আরও শরীর খারাপ করবে। তাই আমরা এখানে বসে বসে প্রথমে জোম্যাটো চেক করছিলাম, তবে যাই খাবার দেখাচ্ছে সব আসতে অনেক দেরি হবে, তাই আর দু একটা ফটো তুলেই আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমরা যাব হচ্ছে পার্ক স্ট্রিটে। আর আমরা এই যে ট্যাক্সি করে যাচ্ছি, কাকুটা আমার শুধু বলছে তুমি শাড়ি পরেছো, ট্যাক্সির সামনে দাঁড়িয়ে একটা ফটো তোলো। আমি কাকুকে কী করে বোঝাই যে আমার আর শরীরটা দিচ্ছে না। আমি পার্ক স্ট্রিটে আসি, রাস্তা দিয়ে হাঁটি, তখন আমার মনে হচ্ছিল আমি এখনই পড়ে যাব, তাই কোনো ভিডিও করা হয়নি। অনেক দোকান খুঁজে আমরা এই ডমিনোসে চলে আসলাম। রাতুল পিৎজা অর্ডার করছে। আর এই দেখো আমার অবস্থা, আমি কানের খুলে চুল বেঁধে নিয়েছি, আমার এত শরীর খারাপ লাগছিল। এই তো চলেও এসেছে আমার পিৎজা। এখানে আমরা ডাবল লেয়ারের একটা মিডিয়াম সাইজের পিৎজা অর্ডার করেছিলাম, আর তার সাথে রাতুল একটা কোক নিয়েছে। এটা খেলে আশা করি আমার শরীরটা একটু এখন ঠিক হবে, পেটে ভার পড়বে আর তারপরে শরীরটা ঠিক হয়ে যাবে।
ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি তার ওই চাঁদ।
সত্যি পেটে যখন ভার পড়েছে শরীরটা আস্তে আস্তে ঠিক হয়েছে। আর তারপরে সেখান থেকে বেরিয়ে রাতুল আমায় বলে যে এবার একটা আইসক্রিম খাও, দেখবে শরীরটা আরও ভালো হয়ে যাবে। তো চলো আইসক্রিমটা খেয়ে এবার এখন ফেরা যাক।
দিনই রাত।
এই ছিল আমার কলকাতার প্রথম দিনের একটা ছোট্ট ভ্লগ। জানি ভ্লগটা একটু অগোছালো, আমারও মন মতো ঘোরাও হয়নি, মন মতো ভ্লগ করাও হয়নি। শরীরটা আমার সত্যি সেদিন ভীষণ খারাপ করেছিল। তো চলো এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।